দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করব করলার গাছের পাতা বা আগাগুলো কোঁকড়ানো হয়ে যাচ্ছে এবং ফুল ফল আসছে না এবং করলার গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং কুশিগুলো বা আগাগুলো বাড়ছে না। এটি থেকে আপনারা কীভাবে সমাধান পাবেন এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবেন কিভাবে, A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে উপকৃত হবে এই ভিডিও দেখে। তো দর্শক বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এখন আমি তোমাদেরকে করলার গাছের পাতা কোঁকড়ানো বা কুশিগুলো থেমে যাওয়া দেখাবো। তো দর্শক বন্ধুরা, এই যে করলার গাছে কিন্তু পাতা কোঁকড়ানো রোগ স্টার্ট হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই করলার গাছের পাতা কোঁকড়ানো রোগ স্টার্ট হয়েছে এবং এর পাতাগুলো হলুদ হলুদ ভাব হয়ে গেছে এবং স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা কমে গিয়েছে। এরপরে আমি আরও একটি গাছ আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। এই যে একটি গাছ পাতা কোঁকড়ানো স্টার্ট হয়ে গেছে এবং আমি কি কি স্প্রে করেছি এই করলার চাঙে, হ্যাঁ, এবং এর কুশিগুলো আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে। বা তো এই অবস্থাতে আপনাদের কি করণীয় বা কি করবেন A to Z বলছি এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই কলার পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। আমি কি কি স্প্রে করেছি এবং স্প্রে করার পর আমার কলার গাছের পাতাগুলো হালকাভাবে ঠিক হতে শুরু করেছে। তো দর্শক বন্ধুরা, এরপর আমি চলে যাই মূল আলোচনাতে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কলার গাছের পাতা কোঁকড়ানো স্টার্ট হয়ে যায় এবং এইরকম অবস্থা যদি হয়ে যায় কলার গাছের, তো তাহলে তোমাদেরকে প্রথম করণীয় কাজ হচ্ছে করলার গাছের উপরে তোমাদেরকে পেগাসুস এবং অ্যাডমিয়ার স্প্রে করতে হবে এবং এর একদিন পরে তোমাদেরকে স্প্রে করতে হবে বায়ো কন্ট্রোল এবং রিডোমিল গোল্ড এবং এর সাথে একটি ইনসেকটিসাইড অর্থাৎ কীটপতঙ্গ যেন মারা যায়, আক্রান্ত না করে কলার গাছকে। তো দর্শক বন্ধুরা, বায়ো কন্ট্রোল এবং রিডোমিল গোল্ড এগুলোকে 15 লিটার জলের মধ্যে এর সাথে আরও একটি ইনসেকটিসাইড জলের মধ্যে গুলে ঠিক ঠান্ডা ঠান্ডা যখন ভাব থাকবে সকালে বা বৈকালের দিকে, তখন আপনাদের কলার গাছের উপর স্প্রে করতে হবে। এর দুদিন পরে কিন্তু আপনাদেরকে আবার একটি পেগাসুস এবং অ্যাডমিয়ার স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কলার গাছের আঁকাগুলো ঠিক এইভাবে ভালো হতে শুরু করবে। তো এই যে বায়ো কন্ট্রোল এবং রিডোমিল গোল্ড এর কাজ কি? বায়ো কন্ট্রোল স্প্রে করলে কলার গাছের স্ত্রী ফুলের সংখ্যা বাড়তে থাকবে এবং আপনাদের ফলনও বাড়তে থাকবে। এবং এই রিডোমিল গোল্ডের কাজ হচ্ছে তোমাদের যে কলার গাছের পাতাগুলো হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে এবং লাল হয়ে, অর্থাৎ মানে হলুদ হয়ে একেবারে ধসা রোগ শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই ধসা রোগ বা এই হলুদ হয়ে যাওয়া থেকে রিডোমিল গোল্ড রক্ষা করবে তোমাদের কলার গাছকে। এবং এই যে আমি একটি ইনসেকটিসাইডের কথা বললাম এই ভিডিওতে, এই ইনসেকটিসাইডের কাজ কি? হ্যাঁ, এই ইনসেকটিসাইডের কাজ হচ্ছে করলার গাছকে কোনো যেন কীট পতঙ্গ আক্রান্ত না করতে পারে। আপনাদের করলার গাছকে হ্যাঁ কীট পতঙ্গ আক্রান্ত করছে বলে কিন্তু করলার গাছের হ্যাঁ এই যে পাতা কোঁকড়ানো রোগ অতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে অতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে করলার গাছের পাতা কোঁকড়ানো রোগ বা হলুদ হলুদ ভাব হয়ে যাওয়া, ধসা রোগ লেগে যাওয়া, এ সমস্ত থেকে রক্ষা করবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিবেন।